কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ 12 দিন হয়ে গেল আমার ব্লগ বন্ধ আছে। বন্ধ আছে মানে আমি বন্ধ করে রেখেছি। সত্যি বলতে কাজ করতে পারছি না, ইচ্ছেও করছে না একদমই, কিন্তু আবার না করলেও না। সবাই বলছে আমাকে কাজে ফিরতে, কাজে ফিরলে হয়তো মনটা ঠিক হবে, সেই ভেবেই আর কি। তো আমি তোমাদেরকে জানিয়েছিলাম কমিউনিটি পোস্টের মাধ্যমে কি কি ঘটে গেছে আমাদের সঙ্গে আর কি লাস্ট 10টা দিনে। আর এটা হচ্ছে সেই দিনেরই ভিডিও, 6 এপ্রিল, যেদিন আমার দিদি আমাদের ছেড়ে চলে গেছে আল্লাহর কাছে। আল্লাহ যেন দিদিকে জান্নাতবাসী করেন, আলহামদুলিল্লাহ। এটাই বলার এখন, আর কিছুই বলার নয়। তো সেদিনকার দিনটা ছিল ঠিক এরকমই, সকাল থেকে এরকমটাই কাজকর্ম চলছিল আর কি। তখনও জানি না যে এরকম ঘটনা আমাদের সঙ্গে ঘটতে পারে। তো তোমরাই দেখেছো যে বাড়ি থেকে আসলাম, দেখে এলাম যে দিদি কেমন আছে, ভালোই আছে, একদম হাঁটাচলা করা মানুষ, একদম ভিডিওতে তোমরা দেখেছো অনেকেই। তো সেই রকমই ছিল। তো হঠাৎ করে কী যে হয়ে গেল, সত্যি বলতে আমি না এখনও বিশ্বাস করতে পারছি না যে দিদি আর নেই আমাদের মাঝখানে। মানে বলতেও কষ্ট হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে। আর শুধুই মনে পড়ছে ভালো ভালো স্মৃতিগুলো। হয়তো দিদি থাকলে এগুলো মনে পড়তো না যে বাড়ি গিয়ে আর দেখতে পাবো না মানুষটাকে। এখন দেখতে পাবো না, তো ওই জন্য আরও কষ্টটা হচ্ছে। সরি, গলাটা আমার ধরে আসছে। তো সেদিন ছিল যে 27শে রাত, আর আমরা 27শে রাতে নামাজ পড়বো সেরকমই সব প্ল্যান হয়েছিল আমাদের। তো সেই মতোই কাজ হচ্ছিল আর কি। আর ভিডিওটা এডিটিং করা হয়ে গেছিলো আমার, জানো, বেশ কিছুদিন হয়ে গেল, 2-4 দিন। কিন্তু এই যে ব্লগ মানে ভয়েস ওভার দিতে গিয়ে না আমি পারছিলাম না আর কি। তো ওই জন্যই আর কি ভয়েস ওভারটা দেওয়া হচ্ছিল না। তারপর মনে হলো না, এবার একটু কাজে ফিরেই যাক, কাজের দিকে মন দিলে হয়তো মনটা একটু ভালো হবে। তো সেই রকমই আর কি। তো হঠাৎ করে যেন জীবনটা থমকে গেল, মানে এত কাছে থেকে নিজের মানে আত্মীয় মানে নিজের লোকদেরকে চলে যাওয়াটা ঠিক আমি মেনে নিতে পারছি না এখনও অবধি। তো যাই হোক, মেনে তো নিতেই হবে, কালের গতিতে সবই চলছে আর কি। আমাদের মানুষ তো আর থেমে থাকে না, সবই চলে, যে যায় সেই যায়। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই করার থাকে না। তো আল্লাহর কাছে এখন দোয়া করছি, আর যেন দিদি ভালো থাকে, যেখানেই থাকে, আল্লাহ যেন ভালো রাখেন।
তো সেদিন খুব গরম ছিল। আর এই যে আমরা তো তার 2-3 দিন পরে বাড়ি চলে যেতাম, তো তার আগে বাড়িতে সেদিন শনিবার ছিল, তো অ্যামিকে সব কাজ টাজ করে নিয়েছি আমি, করে নিয়ে পড়াতে বসেছিলাম। আর পুচকু লিখছিল নিজের মতো এরকম। তো দিদি যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে দিদির মাঝে মধ্যে সুগার ফল হয়ে যেত, কিন্তু আবার চিনি খাইয়ে তারপর ডক্টরের কাছে নিয়ে গেলে ঠিক হয়ে যেত, এরকমটা ছিল। কিন্তু সেদিন মানে সবাই বলছে যে 5 সেকেন্ডও টাইম দেয়নি, মানে এরকমটাই হয়ে গেছিলো আর কি। তো স্ট্রোক করে গেছিলো দিদির, তো স্ট্রোক করে এই ঘটনাটা ঘটে যায়। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে যে কি হয়েছিল কি হয়েছিল, তো তাই জন্যই বললাম আর কি। আমার বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তারপরে বললাম। আর এই যে আমাদের ঈদটাও একদমই ভালো কাটেনি। আর আমরা ভেবেছিলাম যে তিসরা বৈশাখে থাকবো, পয়লা বৈশাখে থাকবো, কিছুই হয়নি। সেই সব ঘটনা তোমাদেরকে পরে শেয়ার করব। তো এই যে এখন সেদিনে যে ব্লগটা ছিল করেছিলাম ভিডিওটা, সেটাই আর কি তোমাদের সামনে তুলে ধরছি। যে ব্লগটা বানানো ছিল, এই কদিনে আর কোনো ব্লগই বানানো হয়নি, তাই জন্য ভিডিওর সঙ্গে আর আমার কথার কোনো মিলই পাবে না। আর তো এখন অ্যামিকে ওই যে একটুখানি হোমওয়ার্ক করতে দিয়েছিলাম, বাচ্চাদের সামনে না বসলে তো বাচ্চারা আর পড়ে না, তো সেই জন্য সমস্ত কাজ টাজ করে তখন পড়তে বসেছিলাম। তো এটাই হচ্ছিলো আর কি। আর বাড়িতে মাঝে মধ্যে ফোন করছিলাম, জিজ্ঞাসা করছিলাম যে কেমন আছে না আছে এরকম। আর আমার ভাইও প্রচণ্ড অসুস্থ ছিল তখন, মানে ওরও একদম পুরো কি বলবো, গরমের চোটে না বমি, একদম বমি করছিল, আর তার সঙ্গে সঙ্গে স্যালাইন টানতেও হয়েছে ওকে। তো এরকমই পরিস্থিতি ছিল, আর জ্বরও ছিল। তো আমরা সেদিন রাত্রিবেলায় মোটামুটি নামাজ পড়ে উঠেছি, উঠেই আর কি বাড়ি থেকে ফোন আসে। তো ফোনটা আসে ফারুক যে থাকে না আমাদের বাড়িতে, ওর ফোন থেকে। তো ওর ফোন থেকে ফোন আসা দেখে আমার একটু ভয় পেয়ে গেছিলাম যে কি হলো না হলো সেটা ভেবে। তো মানে যেহেতু ওর ফোন আসে না আমার ফোনে, তাই ফোনটা আসাতে না আমি একটু দবকে উঠেছিলাম। তো তখন হ্যাঁ, মানে যেটা আশা করিনি সেটাই হয়েছে। আমি ভেবেছি হয়তো দিদির শরীরটা খারাপ হবে এটাই বলবে আর কি, আর বেশি কিছু বলবে না। তো তারপরেও ফোন করে বলে, পুচকুর পাপা বলে এক্ষুনি বাড়ি যেতে হবে, আর আমি তখনই বুঝে যাই পুরো ব্যাপারটা। তো নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না তখন। তো যাই হোক, তারপরে তোমার আমরা মোটামুটি 7:30টার সময় বাড়ি চলে যাই। আর আমরা গিয়ে পৌঁছাই মোটামুটি 11:30, 11:45 বাজে তখন রাত্রিবেলায়, পুরো একদম রাস্তা পুরো ফাঁকা। কিন্তু যেহেতু 27 রাত ছিল সেই দিন, আল্লাহর রহমত, লাইলাতুল কদরের রাত, তো সেদিন পুরো রাস্তা একদম লাইটিংয়ে ভর্তি ছিল, পুরো লাইট ছিল রাস্তায়, লোকজন ছিল, সবাই ছিল। তো আমাদের মানে আমরা এত তাড়াতাড়ি গেছি, তা মানে রাস্তা অল্প মধ্যেই চলে গেছি, কিন্তু তবুও মনে হচ্ছে রাস্তায় শেষ হয় না, রাস্তায় শেষ হয় না, কখন যাবো। এই তো কিছুদিন আগেই আমরা ঘুরে এলাম বাড়ি থেকে, ধরো 3 দিনও হবে না আমাদের বাড়ি থেকে আসা। তো আমি একদম মানে কি বলবো, আমিও বুঝে গেছিলো এরকমটা, আমার কান্না দেখে ও কান্নায় মানে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো তারপরে কি হলো, আমরা সবাই গিয়ে পৌঁছলাম আমাদের দেশের বাড়ি, যেটা মানে আমার মামার বাড়ি শ্যামনগর, ওখানেই আর কি দিদিকে নিয়ে চলে গেছিলো। তো রাত 11টার সময় বাড়ি গিয়ে দেখি যে বাড়িতে তালা বন্ধ। আমি আর কাছে ফোন ছিল না, ওরাও আমাকে ফোন করেনি। তো তারপরে ফোন করে তখন আমার ভাই ছিল একটা, আমার ছোটো কাকুর ছেলে, ও কলকাতায় থাকে। তো ও বললো যে ও বললো যে শ্যামনগর গেছে। তো তখন আমরা শ্যামনগর চলে যাই, তখন মোটামুটি 11:45 বাজে রাত্রিবেলায়। তো তখন ওখানে গিয়ে পৌঁছোই। আর তারপরেই তো মানে কি আর বলবো, আর কিছু বলার ভাষা পাচ্ছি না আমি।
আমি এটা লিখেছি।
বাহ, Good, high five.
আরেকটা লিখবো, ম্যাচ লিখবো।
আবার ম্যাচ করবে? আচ্ছা ঠিক আছে, ম্যাচ দিচ্ছি, দাঁড়াও।
ম্যাচিং।
ম্যাচিং, ঠিক আছে। এটাতে একটু ইয়ে দিয়ে দিই, তোমাকে কি দেবো বলো? স্টার?
হ্যাঁ, স্মাইলি স্টার।
গুড, স্মাইলি আর স্টার।
হ্যাঁ, স্মাইলি স্টার।
আবার হাতেও স্মাইলি স্টার।
মোটা আছে এগুলো, স্মাইলি স্টার।
এবার যাও। অ আটা পড়েছো? অ পড়া হয়েছে আজকে?
হ্যাঁ, বাবার সাথে পড়েছি।
বাবার সঙ্গে পড়ে নিয়েছো?
হ্যাঁ, পড়েছে।
গুড। আচ্ছা পড়েছে, ঠিক আছে, চলো।
ম্যাচিং।
এবার ম্যাচিং দেবো কি আজকে তোমার?
হ্যাঁ, ABCD matching দাও।
ABCD matching করতে হবে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। ABCD ম্যাচিংটা কীরকম করে দেবো বলো? এরকম করে না ছবি দিয়ে? ছবি দিয়ে, তাই তো?
না, 1 apple, 2 apple, 3 apple.
Apple দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, গুড। ওকে, একটা স্মাইলি।
স্মাইলি স্টার।
আবার স্মাইলি স্টার সব পেতে হবে?
হ্যাঁ, দুটো স্মাইলি স্টার।
তাহলে তুমি স্কুলে গিয়ে শোনো, স্কুলে গিয়ে ভালো করে করবে, ম্যামও তোমাকে স্মাইলি স্টার দেবে।
না না, দুটো স্মাইলি স্টার দাও।
কোথায়? হাতে? এ বাবা, হাত।
তো অ্যামি না লেখা হয়ে গেলেই ও ওই স্টার আর স্মাইলি পাওয়ার জন্য না ও তাড়াতাড়ি ভালো করে লিখে নেয়, জানো তো। লেখা হয়ে গেলে ওকে দিতেই হয় হাতে, ও খুব খুশি হয়ে যায় এরকম। তো সেরকমটাই মানে করছিল আর কি। আর তারপরে পুচকুর পাপা এত রোদের মধ্যে ওর গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া ছিল বাইকটা, তো সেটাই আর কি আনতে যাচ্ছিলো। তো এখন খাইয়ে দিচ্ছি ওকে, অ্যামিকে খাইয়ে দেওয়ার পর ঘুম পাড়িয়ে দেওয়া। সেদিন রোদও প্রচণ্ড পড়েছিল, রোজাতে এত কষ্ট হচ্ছিলো তখন। আর এখন ওই নামাজটা পড়ে নিলাম, অ্যামিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নামাজটা পড়ে নিয়ে এবার কিছু আমার এই জামা কাপড়গুলো ছিল সেগুলোই আর কি আয়রন করছিলাম আর কি। আয়রন করে তুলে রাখবো, অনেক মানে দিন ধরে কাঁচা আছে, আয়রন করা নেই, কেমন একটা দেখায়, ওই জন্য আর কি করছিলাম। তো একটা করা হয়েছে আমার। তো একটা করার পরে তারপরে আমি ওদিকে সময় হয়ে গেছিলো নামাজের, নামাজ পড়েই ইফতারটা খুলতে চলে গেছিলাম আর কি। তো যেহেতু আজ 27 রাত, আজকে প্রথমে ভেবেছিলাম যে সাবরিনদের বাড়িতে যাব একটু, সাবরিনের বোনের জন্য একটা ড্রেস কিনেছি দুজনে দুটো, তো সেটা আর কি দিতে যাব এরকমটা ভেবেছি। তো সেরকমভাবেই কাজ করছিলাম। আর এতটাই গরম পড়ছিল যে আর নেওয়াই যাচ্ছিল না। আর ওদিকে বাড়িতে ফোন করছি, আম্মু বলছিল যে সকালবেলায় দিদি খেয়েছে, এরকম হেঁটেছে, সবই বলছিল আর কি। তো তারপরে আর সারাদিনের পরে আর দুপুরের পরে আমি আর ফোন করতে পারিনি, ফোন করা হয়নি। তা একেবারে সন্ধ্যাবেলায় ফোন করব, মানে আজ নামাজটা পড়বো, পরে ফোন করব, ইফতার করে, সেটাই ভেবেছিলাম। তো এই আর কি। আর তারপরে অ্যামিরও শরীরটাও তো ভালো যাচ্ছিল না, ধরো সেদিন তো ডক্টরের কাছে গিয়েছিলাম, কিন্তু অ্যামির যে প্রবলেমটা হচ্ছে সেটা তোমাদেরকে পরে বলবো। তো এমনি কোনো মেজর প্রবলেম সেরকম না, আবার খুব যে মানে ইয়ে তাও নয়। ওর যেটা মেন সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ওর পটির সমস্যাটা হচ্ছে একটা ব্যাপার। তো ওর পটি হতে না বেশ মানে একটুখানি হার্ড হয়, আর দু একদিন সময় লাগে। তো সেটাই ডক্টরের কাছে গিয়ে মেন প্রবলেম বললো আর কি ডক্টর এখন আপাতত। আর সেই জন্যই না ওর ইউরিন ইনফেকশন টাইপ হয়ে গেছিলো, তো তারপরে ওষুধটা পড়াতে ভালো হয়ে গেছে। আর আমরা তো জানি না, এবার ডক্টরও জানে না, ডক্টর ওকে মানে পেট খারাপের ওষুধ দিচ্ছিল খালি। তো প্রথমে পেট খারাপ, তারপরে পরে জানলাম যে ইউরিন ইনফেকশন হলে বমি হওয়ার চান্স থাকে কিংবা পেট খারাপও হয়, এরকমটাই ডক্টর বললো পরে যে আমি যেহেতু বমি হওয়ার মানে ইয়ে ছিল, তো তখন তো আমি ভালোই ছিল মোটামুটি, ওষুধটা চলছিল। তারপরে ওর পাপা চেন্নাই গেছিলো মুনের সঙ্গে, ডক্টরের কাছে গেলাম, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারপরে এই যে এখন ময়দাটা মেখে রুটিটা করে নেবো, তার আগে পুচকুর পাপা এই যে অ্যামির খাবারের খুব রেস্ট্রিকশন রেখেছিলাম তখন তো আর জানতাম না যে এইরকম মানে পরিস্থিতি। তো তাই জন্য কলা তারপর পেঁপে এগুলো এনেছিলো, এগুলো দিয়ে খাবার পাতলা খাবার করে দিতে বলেছিল ডক্টর, তো তাই জন্য এগুলো সব আনা হয়েছিল। তো সেগুলোই আর কি গোছাচ্ছিলাম বিকেলবেলায়। আর তারপরে এই যে আমও এনেছিল, আম কলা এগুলো সব এনেছিল, তো এগুলো সব ফ্রিজের মধ্যে রেখেই চলে গেছিলাম আমরা। তো এসে তারপরে আমি রেখে কেটে দিলাম, পুরো টক একদম, একদমই খেতে ভালো না। তো যাই হোক, তারপরে আমরা ফিরেছি ঈদের দিন। তো ঈদের দিন ফেরাটা হচ্ছে মানে কি বলবো, সে গিয়েছি মানে তাড়াহুড়ো করে, আবার এসেছিও সেই ঈদের দিন তাড়াহুড়ো করে, মানে আমি শরীরটা খারাপ হয়ে গেছিলো এতটাই। তো তারপরে এই যে এখন রুটিটা করে নিচ্ছি। আর তখনও কিন্তু কোনো কিছু ভাবনার মধ্যেই ছিল না আর কি। তো তারপরে আমার অনেক দিনই সময় লেগে গেল যে নিজের কাজে ফিরতে। সবাই বলছে আমাকে যে তুমি তোমার কাজে ফেরো, তাহলে দেখো আস্তে আস্তে মনটা ভালো হয়ে যাবে। যে গিয়েছে তাকে তো আমরা আর ফিরে পাবো না। কিন্তু তবুও ওই কী বলো তো, মাঝে মধ্যে মনে পড়ছে তো, আর তখনই মানে কী বলবো কষ্ট হচ্ছে প্রচণ্ড। যে আর এদিকে আমি জন্য অ্যাপেল সিদ্ধ করতে দিয়েছিলাম, যেহেতু আমির পেটটা খারাপ ছিল ওই জন্য। তো এর মধ্যে অনেক অনিয়মও হয়ে গেছে। আমি ধরো আমাদের এই বাড়ি যাওয়া আসা, আবার বাড়ি যাওয়া আবার আসা, এই নিয়ে না আমি মানে ধকল হয়ে গেছে। খালি আমির না, আমার নিজেরও, আমাদের প্রত্যেকটা মানুষেরই প্রচণ্ড ধকল হয়ে গেছে এবং ঠিক করে ঘুম হয়নি, তার জন্য আমারও শরীরটা প্রচণ্ড খারাপ যাচ্ছে আর কি বলতে গেলে। আর তার উপর গরমটাও পড়েছে। তো অ্যামিকেও কদিন স্কুলে দিয়েছিলাম না, তো এখন এই যে ও কাল থেকে স্কুলে যাচ্ছে, মানে 17 তারিখ থেকে, 17 এপ্রিল থেকে স্কুলে যাচ্ছে ও। আর কদিন ও স্কুলে যায়নি, কারণ গত সপ্তাহে তো বাড়িতেই ছিলাম ধরো, আর ঈদের দিনই আমরা চলে এসেছি। তো যেহেতু এই ব্লগটা শ্যুট করা ছিল, তাই ভাবলাম এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। লাস্ট এবছরের ইফতারের ব্লগ, রোজার ব্লগ। তো সেদিন যেন দিনটা কাটছিলই না, যেমন গরম ছিল তেমন দিনটাও প্রচণ্ড এ ছিল।
হয়ে গেছে তোমার
আর পুচকি পাপা এদিকে শরবত রেডি করছিল 2-3 রকমের, যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল সেদিন, সেই জন্যই আর কি।
শরবতি। রকি বলছে তুই তো আসিফদাকে দিয়ে শুধু।
তো তারপরে এখানে আমি সব ইফতারের জিনিসপত্র সব রেডি করছিলাম, কিন্তু আমি কিছুই খেতে পাইনি, খালি ফলগুলো খেয়ে ইফতার করে নামাজ পড়েছিলাম। তারপরে বাকি এই ফালুদা, তারপরে আগের দিনকে এই যে দুটো ইয়ে ছিল, ভেজিটেবল চপ ছিল, আমি কিছুই খাইনি, একটু শরবতও খাইনি। আমি সেদিন খালি একটাই শরবত খেয়ে নামাজ পড়েছিলাম, তারপরে আর আমি কিছুই খাইনি। তো যেমনটা ছিলাম সেরকমভাবেই চলে গেছি সেই সময়ে, সেই মুহূর্তে। তো দেখো মানুষের জীবন কি, তাই না বলো? 5 মিনিট আগেও যে মানুষটা হেঁটে বেরিয়েছে, সেই মানুষটা 5 মিনিট পরে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। কতটা আমাদের জীবনটা কতটা কি সত্যি বলতে জীবনে না এই ঘটনাটা ঘটে যাওয়ার পর থেকে না কোনো চাহিদা, কোনো ইচ্ছা, কোনো কিছু আর আমার নেই। সত্যি কথা বলতে মনে হয় এই তো আজ আছি কাল নেই, এরকম মনে হচ্ছে সত্যি বলতে। মানুষ অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে থাকে, মানুষ চেষ্টা করে, তারপরে কিছু হলে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু হঠাৎ করে যাওয়াটা না ঠিক মেনে নিতে পারছি না। আর সেদিন পুচকুর পাপারও শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যেহেতু বাইরে রোদ ছিল আর বাইরে যাওয়া আসা করেছে রোদের মধ্যে, সব মিলে আর কি ওরও অনেক কষ্ট হয়ে গেছে।
ওদিকে ইফতার গোছানোর পরে বেশ কিছুটা টাইম ছিল, তাই প্রথমে ভেবেছিলাম যেহেতু ওদের বাড়িতে যাব আজকে দিয়ে আসতে ড্রেসগুলো, তাই জন্য আর কি রেডি করছিলাম সব, মানে সব প্যাকেটে প্যাকেটে। তো এটা হচ্ছে ছোটো পুচকুটার জন্য নিয়েছি একটা কটনের ড্রেস, ড্রেসটা খুবই ভালো লাগলো আর গরমে পরেও আরাম পাবে ওই জন্য। আর কিছু অ্যাক্সেসরিজ নিয়েছিলাম, একটা বেল্ট, তারপরে একটুখানি একটা ব্রেসলেট, একটা দুটো ক্লিপ, তো এরকম করে করে নিয়েছিলাম। তো সেগুলোই আর কি প্যাকিং করলাম। তো তারপরে মনে হলো তো আজকে তো 27 রাত নামাজ পড়বে সবাই, আমরাও পড়বো, তো আজকে আর যাওয়া হবে না, আমরা পরের দিন গিয়ে দিয়ে আসবো, এরকমটাই প্ল্যান করা হয়েছিল আর কি। তো জানি জীবনটা কেমনই একটা হয়ে গেল, প্ল্যান মাফিক সত্যি বলতে আর কিছুই হচ্ছে না বা কিছুই হয় না আর, মানে নেক্সট দিন কী করব সেটাই আমার আর প্ল্যান করতে ইচ্ছে করছে না সত্যি কথা বলতে এখন, জানো তো, মানে এমন একটা পর্যায়ে মানে চলে গেছে আর কি। তো যাই হোক, এখন এটাকে এগুলোকে ভালো করে প্যাকিং করে রেখে দিচ্ছি। আর সাবরিনের জন্য একটা ড্রেস নিয়েছি, কিন্তু এখন মানে সাবরিনের ড্রেসটা তখন নিয়ে নিয়েছি, এখন মনে হচ্ছে যে ড্রেসটা ছোট হবে সাবরিনের। তো তাও দেখাচ্ছি তোমাদের সঙ্গে, শেয়ার করছি ড্রেসটা। তো এই ড্রেসটা নিয়েছি, সাবরিনের জন্য নিয়েছিলাম, তো এখন মনে হচ্ছে ড্রেসটা একটু ছোট হবে। তো আরেকটা ড্রেস অর্ডার করেছি, দেখা যাক সেটা আসুক, তারপরে দেখবো যে ডিসাইড করবো যে কোনটা দেয়া হবে আর কি। তো এটা দেখে ছোট ছোট লাগছে তাই না বলো সাবরিনের জন্য। তো ওর জন্য নিয়েছি, পুচকুর জন্য সেম একই জিনিস নিয়েছি সবার জন্যই। তো কত খুশি লাগছিল দিয়ে আসবো ঈদের আগে, বাচ্চাগুলো পরবে। কিন্তু ওই যে বললাম কিছুই হয় না মানুষের ইচ্ছা মতো বা চাহিদা মতো কিছুই হয় না। তো সেটাই, কিছু মানে বলার ভাষা পাচ্ছি না আজকে, আমি কি বলবো কি বলবো না কিছুই মানে মনে করতে পারছি না। তো আমাদের ঈদে মেহেন্দি পরা হয়নি কিছু না, আমরা তো মেহেন্দি পরিনি, কিন্তু পুচকুটো বাচ্চা, আমরা মামার বাড়ির দিকে মানে আমাদের গ্রামের বাড়িতে গেছিলাম ঈদ করব বলে, কিন্তু সেখানে গিয়েও আমি ঈদ করতে পারিনি। তো সেটা না হয় পরের ব্লগে বলবো তোমাদেরকে। তো এগুলো প্যাক ট্যাক করে নিচ্ছি এখন। আর সাবরিনের মায়ের জন্য একটা চুড়ি, একটা ক্লিপ, একটা ইয়াররিং এরকম কিছু একটু আর কি কিনেছিলাম, তো সেগুলোও নিয়ে নিয়েছি সব। এবার তোমাদেরকে বললাম যে তিসরা বৈশাখে বাড়িতে থাকবো, তোমাদেরকে শেয়ার করব কেমন কি হয় না হয় বাড়িতে, তারপরে ঈদটা শেয়ার করব তোমাদের সঙ্গে, কত কী না বলেছিলাম বলো তো, কিন্তু দেখেছো কিছু হলো? কিছুই হলো না। এবার যে কেমনই গেল আমি নিজেও বুঝতে পারছি না এখনও মানে। তো যাই হোক, হ্যাঁ, বেশি বলছি না, তোমরা হয়তো বিরক্ত হবে বা যাই হোক, হলেও না আমার কিছু করার নেই, আমার নিজের ফিলিংটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এইভাবে কথা বলে আর কি। তো এগুলো প্যাকিং করে রেখে আমাদের ইফতারের সময় হয়ে গেছিলো, আমরা ইফতার করতে চলে গেলাম। আর তারপরে থেকে আমার কাছে আর কোনো ক্লিপ বা কোনো ভিডিও কিছুই নেই। তো তারপরে আমরা কিছুদিন বাড়িতে সবাই একসঙ্গে ছিলাম, মানে আমাদের বাড়িতে আমার কাকুরা সবাই মিলে একসঙ্গে। তো তখনকার কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছি, মানে সেগুলোও স্মৃতি হিসাবে যে আমরা 12 বছর পরে একসঙ্গে সবাই মিলে এক জায়গায় একই বাড়িতে আছি, তাও দিদির কারণেই আছি, কিন্তু দিদিই নেই আমাদের মাঝখানে। তো এটার জন্য আর কি খারাপ লাগছিল। তো যাই হোক, চলো আজকের ব্লগটা না আমি এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার দিদির জন্য অনেক দোয়া করো যেন আমার দিদি জান্নাতবাসী হয়, খুব ভালো থাকে, আর আল্লাহ যেন বাড়ির সবাইকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। আর এটাই ব্যাস বলবো, সবাই ভালো থেকো, প্রচণ্ড গরম পড়েছে, বাড়িতে থেকো। তো এই কাজটা পেন্ডিং ছিল, সেটাই আর কি করছিলাম তখন, কিন্তু সেটা পেন্ডিংই থেকে গেছিলো, করা হয়ে ওঠেনি বাড়ি যাওয়ার আগে। তো চলো আজ আসি, আবার দেখা হবে পরের ব্লগে।